হচ্ছে বাংলার মাটি হচ্ছে রামকৃষ্ণদেব বিবেকানন্দ, বাংলার মাটি হচ্ছে রামকৃষ্ণদেব বিবেকানন্দ চৈতন্যদেবের মাটি। এই মাটি আমাদের সবাইকে শিখিয়েছে নিজের ধর্ম পালন করো, অন্য ধর্মকে সম্মান করো। তাই যখন ভারতের সংবিধান বিরোধী ওয়াকফ বিল ক্ষমতার জোরে, সংখ্যার জোরে ভারতীয় জনতা পার্টি পাশ করাতে চাইছে, তখন মমতা ব্যানার্জির নেতৃত্বে আমরা যারা বাংলা থেকে নির্বাচিত সাংসদ, আমরা সেই সংবিধান বিরোধী বিলের গতকাল গভীর রাত অবধি বিরোধিতা করে এসেছি। ওরা সংখ্যার জোরে এটা পাশ করিয়ে নিয়ে যেতে পারে, কিন্তু চিরদিন কাহারও সমান নাই যায়, এই সংখ্যা সারা জীবন ওদের কাছে থাকবে না। আর আমরা যেরকম নিজের ধর্ম পালন করি, দেখুন ওটা করেই আজকে সকালবেলা বড় মার কাছে চলে এসেছি, কারণ আমি হিন্দু ছেলে, আমি বড় মা মায়ের দরবারে, মায়ের কাছে, মা কালীর কাছে চলে এসেছি। অর্থাৎ আমরা আমার ধর্ম হিন্দু ধর্ম আমি পালন করি, কিন্তু অন্য ধর্মকেও আমরা সম্মান করি। এটাই বিবেকানন্দের কথা ছিল, এটাই রামকৃষ্ণদেবের কথা ছিল, এটাই চৈতন্যদেবের কথা ছিল। বাংলায় সেই হিন্দু ধর্ম চলে যে হিন্দু ধর্ম রামকৃষ্ণদেব বলেছিলেন যতবৎ ততবৎ, স্বামী বিবেকানন্দ বলেছিলেন জীবে প্রেম করে যেই জন সেই জন সেবিছে ঈশ্বর, চৈতন্যদেব বলেছিলেন হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে। এখানে যোগীর হিন্দুত্ব এখানে চলবে না, যেখানে অন্য ধর্মকে ঘৃণা করা হয়, অন্য ধর্মের লোককে খুন করা হয়, এই হিন্দু ধর্ম বাংলার বুকে চলবে না। আর মমতা ব্যানার্জির থেকে বড় হিন্দু বাংলায় আর কেউ নেই, কারণ হিন্দু ধর্মের যেটা সবচেয়ে বড় উৎসব বাংলার বুকে দুর্গা পুজো, 42,000 পুজো কমিটিকে হিন্দু ধর্ম পালন করার জন্য মমতা ব্যানার্জি এই বছর 85,000 টাকা দিয়েছেন আর ঘোষণা করেছেন সামনের বার 1 লক্ষ টাকা দেবেন। যোগীর রাজ্যে যোগী রাম মন্দির, রামের পুজো করার জন্য সরকার থেকে টাকা দেয় না, হনুমানের পুজো করার জন্য সরকার থেকে টাকা দেয় না, কিন্তু মমতা ব্যানার্জির রাজত্বে হিন্দু ধর্ম পালন করার জন্য মমতা ব্যানার্জি সরকারি তহবিল থেকে টাকা দেয়। তাহলে মমতা ব্যানার্জির থেকে বড় হিন্দু আর কেউ আছে?
এটা শুধু রাজনৈতিক প্রণোদিত কি?
হ্যাঁ,
এটা শুধুমাত্র রাজনৈতিক প্রণোদিত উদ্দেশ্য?
100 বার রাজনৈতিক হিন্দু মুসলমান সব আলাদা করে দাও, বিচ্ছিন্ন করে দাও, ভারতটাকে আবার দুটুকরো করে দাও। কারণ এরা ভারতের স্বাধীনতা সংগ্রামে এদের কোনো ভূমিকা ছিল না। এদের নেতা সাভারকার ইংরেজের কাছে মুচলেখা দিয়েছিল যে জীবনে ইংরেজের বিরুদ্ধে কথা বলবো না, আমাকে মুক্তি দেওয়া হোক। একটা স্বাধীনতা সংগ্রামীর নাম বলতে পারবেন না যিনি বিজেপি করেছেন।
কংগ্রেসের ভূমিকা কি ছিল? কংগ্রেসের ভূমিকা?
তারা ওয়াকফ বিলের বিরোধিতা করেছে।